ওড়িশা হয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে নিম্নচাপ এবং নিম্নচাপের এই মুহূর্তে যা গতি প্রকৃতি তাতে দক্ষিণের কিছু জেলায় মেঘাচ্ছন্ন আকাশ, তবে পুরোপুরি দক্ষিণবঙ্গের উপরে এখনও পর্যন্ত তার যে নিম্নচাপের দাপট সেটা দেখা যায়নি। তবে আপনাদের জানিয়ে রাখি, এই মেঘ কিন্তু আস্তে আস্তে করে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে এবং দেখতেই পাচ্ছেন যে 3 ঘন্টা 2 ঘন্টা আগেও বেশ খানিকটা মেঘের প্রবেশ ছিল, এখন খানিকটা মেঘ কেটেছে, তবে পরবর্তী সময় আরও মেঘের প্রবেশ ঘটবে এবং বিকেল ও সন্ধ্যার দিকে আজ কিন্তু দক্ষিণবঙ্গের মোটামুটি অনেকগুলো জেলাতেই বৃষ্টি আছে। তার সাথে বাংলাদেশের দক্ষিণেও কিছু জেলাতে বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই সম্পূর্ণ আপডেট আপনাদের দেব। এবং বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ হচ্ছে 20শে আগস্ট 2025 এবং আজ হচ্ছে বুধবার। তো আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখে নেব। বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে, দক্ষিণবঙ্গের কিছু আকাশ কিন্তু মানে কিছু জেলার আকাশ মেঘাচ্ছন্ন। কলকাতার উপরে এই মুহূর্তে মেঘ রয়েছে, আবার পুরো কলকাতার উপরে যে মেঘ রয়েছে তাও নয়। কলকাতার নিউ টাউন, তারপরে পানিহাটি, এদিকে ব্যারাকপুর, বজবজ, এদিকে মেঘ রয়েছে। তবে দক্ষিণ কলকাতার দিকে খানিকটা পরিষ্কার আকাশ, কিছু কিছু জায়গাতে রোদ্দুরও আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলবো, উত্তরবঙ্গে বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেল, এখন একটু পরিষ্কার আছে, তবে শীতলকুচি, দিনহাটা, কোচবিহারের দিকে মেঘ রয়েছে। বাংলাদেশের অবস্থা যদি আমরা দেখি তাহলে দক্ষিণ বাংলাদেশে কিছুটা মেঘ, বিশেষ করে খুলনা, কলাপাড়া, সুন্দরবন, সাতক্ষীরা, যশোরের দিকে। বাকি কিন্তু বাংলাদেশ পরিষ্কার, এদিকেও কিছুটা মেঘ রয়েছে বিশ্বম্ভরপুর, সিলেটের কাছাকাছি। এই হচ্ছে পরিস্থিতি। আগরতলা, ত্রিপুরাতে কিছুটা মেঘ, এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটিতে এবং ডিব্রুগড়ে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়ার সতর্কতা কোথাও আছে কিনা দেখে নেব। আবহাওয়ার রাডার কিন্তু বলছে নো ডেটা, মানে এই মুহূর্তে কোথায় বৃষ্টি হচ্ছে সেটা আমরা এখন জানতে পারছি না উপগ্রহ চিত্র থেকে, কারণ রাডার থেকে এই মুহূর্তে ডেটা নেই। তবে আবহাওয়ার সতর্কতার রাডার সে বলছে যে হলুদ সতর্কতা রয়েছে মালদা এবং সুজাপুর, হাবিবপুর, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণ 24 পরগনা, মাফ করবেন দক্ষিণ দিনাজপুরের কিছু অঞ্চল, তবে মোটামুটি মালদাতে হলুদ সতর্কতা রয়েছে, বাকি কোথাও হলুদ সতর্কতা নেই, কিন্তু বৃষ্টি আছে।
এবার দেখে নেব বৃষ্টি কোথায় কেমন আছে। বলে রাখি, আজকের বিকেল ও সন্ধ্যার দিকে দুপুরের পর থেকেই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন হবে। তারপর রাতের দিকে কিছুটা পরিষ্কার, তখন অবশ্য উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে এবং মালদায় হলুদ সতর্কতা সেই কারণেই রয়েছে, মালদায় বৃষ্টি আছে। কালকে কিন্তু ভারী মেঘের প্রবেশ ঘটবে এবং কালকেও আমরা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি দেখতে পারবো। এই 21 তারিখে মানে আগামীকাল বেশ ভালো পরিমাণ বৃষ্টি আছে, 22 তারিখেও আছে, 23 তারিখে, 24, 25 তারিখ পর্যন্ত আমরা ভারী বৃষ্টি দেখতে পারবো। তার মানে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জের চলবে 25 তারিখ পর্যন্ত, শুরু হবে আজ থেকে। তবে আজকে যে খুব বেশি পরিমাণ বৃষ্টি আছে তা নয়, তবে কমও নেই, আজকেও বৃষ্টি হবে। আপনাদের জানিয়ে রাখি কোথায় কোথায় এই বৃষ্টি আমরা দেখতে পারবো। আজকের দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টি, খুব একটা বেশি কিছু নেই, মেঘাচ্ছন্ন পরিবেশ হবে আর কিছুটা বৃষ্টি থাকবে। তবে যেটা বেশি করে লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি, সেটা মালদা, দুই দিনাজপুর মানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, তারপরে গঙ্গারামপুর, এদিকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, এছাড়া মাথাভাঙা, তুফানগঞ্জ ভালো বৃষ্টি থাকবে আজকের সন্ধে রাতের দিকে। এছাড়া উত্তর বাংলাদেশ, সেখানেও দেখতে পাচ্ছি রংপুর, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলাদেশের দিনাজপুর, ঘোড়াঘাট, বগুড়া পর্যন্ত। এছাড়া ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে থাকছে বৃষ্টি। অপেক্ষাকৃত দক্ষিণ বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি হবে। মূলত দক্ষিণের দিকের বৃষ্টিটা আজকে কিন্তু খুব একটা নেই, কিছুটা মেঘ, কিছুটা বৃষ্টি আমরা সকালের দিকে দেখেছি, কিন্তু এর পরবর্তী সময় খুব একটা বেশি বৃষ্টি নেই। বৃষ্টি যেটা বাড়বে সেটা হচ্ছে গিয়ে মূলত আগামীকাল। আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল, দুপুর, রাত্রি বেশ খেপে খেপে বৃষ্টি চলতে থাকবে পুরো বাংলা জুড়ে। এবং এদিকে উত্তরবঙ্গেও যেরকম বৃষ্টি থাকছে, ভালো লেভেলের বৃষ্টি, সেরকম দক্ষিণেও বৃষ্টি থাকছে। তবে দক্ষিণের বৃষ্টির পরিমাণটা একটু কম, তাও বৃষ্টি খুব খারাপ নয়। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে দক্ষিণে বরিশাল, খুলনা, কুমিল্লার দিকে বৃষ্টি হবে, এদিকে সিলেট, ময়মনসিংহ, এছাড়া বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে। শিলচরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, ত্রিপুরাতে হালকা পাতলা বৃষ্টি থাকবে, আর গুয়াহাটি, ডিব্রুগড়ে ভালো লেভেলের বৃষ্টি আসামে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি কাল রাত্রির অবধি। 20 তারিখ থেকে 22 তারিখ এই দুটো দিনের যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু উত্তরবঙ্গের জন্য ভালো, দক্ষিণবঙ্গে কালকেই মূলত বৃষ্টিটা বেটার আমরা লক্ষ্য করতে পারবো। 22 থেকে 24-এও কিন্তু বৃষ্টি থাকবে এবং 24 থেকে 26-এও বৃষ্টি থাকবে। মোটমাট কথা, আজ থেকে শুরু হয়ে আগামী কয়েকটা দিন মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি মুখর থাকবে আমাদের বাংলা। তার কারণ হচ্ছে এই যে ভারী নিম্নচাপের মেঘ জমেছে বঙ্গোপসাগরে, সেই মেঘের প্রবেশ ঘটতে থাকবে এবং শুধু দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা আমরা দেখতে পারবো। এই হচ্ছে সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আজকের যেটা বলছিলাম যে বিক্ষিপ্তভাবে বাংলাদেশে বৃষ্টি থাকলেও দক্ষিণে বৃষ্টির মেঘ অনেকটা কেটে গেছে, পরবর্তী সময় আছে ছিটেফোঁটা বৃষ্টি, খুব একটা বেশি কিছু বৃষ্টি আজকে আর দক্ষিণে নেই, উত্তরে থাকছে যেরকমটা বললাম। এর পরবর্তী সময়গুলো ভারী বৃষ্টি যেটা আগামীকাল রয়েছে কলকাতা সহ কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এবং উত্তর 24 পরগনা, আর উত্তরবঙ্গে তো থাকছেই। বাংলাদেশেও বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, সেনবাগ এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে। আগামীকাল বৃষ্টির লেভেলটা বেশ ভালো আমরা দেখতে পেলাম। আগামীকাল কিন্তু একেবারে সারাটা দিনই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। এছাড়াও 22 তারিখে, 23 তারিখে, 23 তারিখে একটু কম, 24 তারিখের পর আবারও ভারী বৃষ্টি থাকছে, 24, 25 কিন্তু ভালো লেভেলের বৃষ্টি থাকবে। তার মানে যেটা দেখতে পেলাম, নিম্নচাপের জেরটা 25 তারিখ অবধি চলবে এবং খেপে খেপে বৃষ্টি আমাদের বাংলা জুড়ে চলতে থাকবে। তার সাথে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও থাকবে। ত্রিপুরার পরিমাণটা কম হলেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকে কিন্তু 30, 28 থেকে 30-এর মধ্যে, নাকি 29 থেকে 31-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ এই মুহূর্তে। উত্তরবঙ্গের 29 থেকে 31, মানে পশ্চিমবঙ্গ জুড়েই 29 থেকে 31, বাংলাদেশও কিন্তু 29-30-এর মধ্যেই রয়েছে। এছাড়া ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি যেহেতু সকাল ও দুপুরের দিকটায় হয়ে গেছে, তাই 27 থেকে 29-এর মধ্যে। শিলচর 28 এবং আসাম জুড়ে 28-29। তাপমাত্রা খুব একটা কিন্তু বেশি নেই এবং আগামী কয়েকদিন এরকমই থাকবে। কালকে যেহেতু সকাল থেকে বৃষ্টি আমরা দেখতে পারবো, সারাটা দিনই বৃষ্টি থাকবে, তাই আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কালকে 28-29-এর মধ্যেই তাপমাত্রা এবং বাংলাদেশও মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে, ত্রিপুরাও কিন্তু 28-29-এর মধ্যেই থাকবে এবং আসামও তাই। তার মানে আপাতত 25 তারিখ অবধি সেরকমভাবে তাপমাত্রা বাড়ছে না, ফলে একটু আরামদায়ক পরিস্থিতি এবং তার সঙ্গে নিম্নচাপের জেরটা চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।